হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব হচ্ছে শীতকালীন সবজি, মিক্সড সবজি যেটাকে বলা হয়। এটা একদম সবুজ সবুজ থাকবে সবজিটা অ্যান্ড বারবিকিউ স্টাইলের করব আজকে। চলেন তাহলে দেখি। সবজি করার জন্য আমি দেখেন এখানে কতগুলো পেঁয়াজ অ্যান্ড কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে মোটামুটি করে ভেজে নিব, খুব বেরেস্তা করে ভাজা দরকার নাই, মোটামুটি করে ভেজে নিব, শুধু পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। কারণ যেহেতু বললাম এটা বারবিকিউ স্টাইলের করব, তার জন্য আর কি পরবর্তীতে দেখা যাবে পেঁয়াজগুলো আরও ভাজা হবে সবজির সাথে। অ্যান্ড দেখেন আমি হলুদটা দিয়ে দিয়েছি অ্যান্ড আমার লবণ যতটুকু প্রয়োজন আমি ততটুকু এখানে দিয়ে দিয়েছি। অ্যান্ড দেখেন আমি সবজিগুলোকে অ্যাড করে দিয়েছিলাম, আমি সবজিগুলোকে কেটে নিয়েছিলাম। এখানে নিয়েছিলাম পেঁয়াজের ফুল যেটাকে বলা হয়, অ্যান্ড গাজর, আলু, ফুলকপি, শিম, মোটামুটি কয়েক ধরনের সবজি নিয়েছি। অ্যান্ড হচ্ছে সাথে দিয়েছিলাম মটরশুঁটি। সবগুলো সবজি একসাথে ভাজি করলে আর কি এটার টেস্টটা খুব ভালো আসে। আমার বাসায় তো এই সবজিটা খুব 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 বেশি পছন্দ করে, যেহেতু আমার হাজব্যান্ড হচ্ছে সবজি লাভার, তার কথা তো আর বলতেই হয় না। বাসায় সবজি রান্না করলে আর তো কোনো কথাই নেই, সে সবজি খুব পছন্দ করে। আর দেখেন আমি একটু মিক্স করে দিচ্ছিলাম। আমার যখন এরকম হলুদ মরিচের সাথে আসলে কাঁচা সবজিগুলো মিক্স করা হয়, আমার ইচ্ছে করে চাইনিজদের মতন আমি মানে এমনিতেই খেয়ে ফেলি আর কি, এত ভালো লাগে দেখতে আর এত সুন্দর হয় দেখতে কালারটা, কি বলবো। আমি প্রত্যেকটা ভিডিওতে আসলে বলি যে মশলার সাথে যখন সবজিগুলো মিক্স করা হয় ওই টাইমটাতে আসলে আমার খেতে ইচ্ছে করে। আর দেখেন মোটামুটি কিন্তু অলমোস্ট পানি উঠে গেছে। এখন আমি ঢেকে দেবো। খুব বেশি সময় ধরে কিন্তু ঢেকে ঢেকে রান্না করা যাবে না, কারণ আপনি যদি বেশি সময় ধরে ঢেকে ঢেকে রান্না করতে থাকেন সেক্ষেত্রে দেখা যাবে কি আপনার যে সবজির সবুজ যে কালারটা আছে বা অথেন্টিক যে কালারটা আছে সেটা থাকবে না। এই জন্য দেখেন আমি একবার ঢেকে দিয়েছি, ঢেকে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যেহেতু এখনও কুক হয় নাই তার জন্য আমি বুঝতেছিলাম যে আমার আবার ঢেকে দিতে হবে, কারণ এটা এখনও কুক হয় নাই, এটার গায়ে এখনও পানি আছে। আমি কিন্তু মিডিয়াম হিটে এটা করতেছি, আমি কিন্তু ফুল হিটে করতেছি না। ভাজিটা কিন্তু আমি মিডিয়াম হিটে করতেছি, আমি একটু হিট কমাবো না। আপনি যদি অল্প হিটে ভাজি করেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে, যে সবুজ যে কালারটা আছে সেটা থাকবে না আর কি। দেখেন আমি আবারও ঢেকে দিয়েছিলাম, ঢেকে একটু নাড়তেছিলাম। এখনও মনে হচ্ছে সবজি সবজিটা ফুল কুক হয়নি, যার জন্য আমি ভাবতেছিলাম যে আবার একটু ঢেকে দিব কিনা, বাট আবার ভাবতেছি কালারটা নিয়ে নষ্ট হয়ে যায়। যেই ভাবা সেই কাজ, আমি আবারও ঢেকে দিয়েছিলাম। দেখেন অলমোস্ট কিন্তু আমার কাছে মনে হচ্ছে আমার সবজিটা হয়ে গেছে। অ্যান্ড আমি কিন্তু আর ঢাকবো না। দেখেন অলরেডি কিন্তু বারবিকিউ বারবিকিউর মতো নিচ দিয়ে পোড়া পোড়া লেগে যাচ্ছে। এখন এটাকে আমি না ঢেকে শুধু নেড়ে চেড়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে একটু বারবিকিউ স্টাইলের ভাজা ভাজা করে নিব। আর দেখেন আমার সবজিটা কিন্তু ফুল কুক হয়ে গেছে, কিন্তু দেখেন আপনি আমার সবজিটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এটার কালারটা নষ্ট হয়ে গেছে, এটার কালারটা কিন্তু একদম পারফেক্ট আছে। আপনি এরকম করে বাসায় ট্রাই করে দেখবেন, কালারটা যখন সুন্দর থাকবে না এটা খেতে এমনিতেই ইচ্ছে করবে, সবাই পছন্দ করবে এটা। আপনি বাসায় ট্রাই করে দেখতে পারেন।